নমস্কার, আপনি শুনছেন টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে। আমি মঞ্জিরা বলছি। Deepfake হাতিয়ে নিল দুশো কোটি টাকা, টেরও পেল না সংস্থা। কোথায় ঘটেছে এমন ঘটনা? টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো ছেষট্টিতে আপনার জন্য রইল সে বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন টিভি নাইন বাংলা ডিজিটালের সাংবাদিক অমর্ত্য লাহিড়ী। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর সহায়তায় Deepfake প্রযুক্তি ব্যবহার করে তৈরি ভিডিও বর্তমান সময়ের অন্যতম সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এতদিন পর্যন্ত নকল ভিডিও তৈরি করা হচ্ছিল বিভিন্ন সেলিব্রিটিদের। এবার ডিপফেকের দৌলতে বড় মাপের প্রতারণার শিকার হল হংকংয়ের এক বহুজাতিক সংস্থা। হংকং পুলিশ জানিয়েছে, সংস্থার কর্মচারীরা এক ভিডিও কনফারেন্সে যোগদান করেছিলেন। বিস্ময়কর হল, একজন মাত্র কর্মচারী ছাড়া ভিডিও কনফারেন্সটিতে অংশগ্রহণকারী সকল ব্যক্তি ছিলেন নকল। Deepfake প্রযুক্তি ব্যবহার করে তাদের ডিজিটাল ক্লোন তৈরি করা হয়েছিল, আর সেই ডিজিটাল ক্লোনগুলিকেই সংস্থার আসল কর্মচারী বলে ধরে নিয়েছিলেন ওই কর্মী। এই সামান্য ভুলের বড় খেসারত দিতে হয়েছে ওই সংস্থাকে। খোয়া গিয়েছে সংস্থার পঁচিশ দশমিক ছয় মিলিয়ন ডলার বা ভারতীয় মুদ্রায় দুশো কোটির টাকারও বেশি অর্থ। Deepfake হলো এক ধরনের সিনথেটিক মিডিয়া কন্টেন্ট। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে কোনো ব্যক্তির অবিকল ভিডিও কন্টেন্ট তৈরি করা হয়। অধিকাংশ ক্ষেত্রেই এ ধরনের ভিডিও তৈরির পিছনে অসৎ উদ্দেশ্য থাকে। এক্ষেত্রেও প্রতারকরা তাই করেছিল। সংস্থার চিফ ফিনান্সিয়াল অফিসার বা সিএফও সহ সংস্থার বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে থাকা কর্তা এবং অন্য কর্মীদের ডিজিটাল ক্লোন তৈরি করা হয়েছিল। অর্থাৎ ডিজিটাল পরিসরে তাদের দেখে নকল বা কম্পিউটারে তৈরি করা বলে ছিল না চেনার উপায়। সংস্থাটির ভিডিও কনফারেন্সে একমাত্র আসল মানুষ ছিলেন সংস্থার অর্থ বিভাগের এক কর্মচারী। ঘটনাটি ঘটে চলতি বছরের জানুয়ারির মাঝামাঝি সময়। সংস্থার সিএফও ব্রিটেনে থাকেন। তার কাছ থেকে অর্থ বিভাগের সংশ্লিষ্ট কর্মীটি আচমকা একটি বার্তা পেয়েছিলেন। এক গোপন আর্থিক লেনদেনের নির্দেশ ছিল সেই বার্তায়। প্রাথমিকভাবে ওই কর্মচারীর সন্দেহ হয়েছিল। তারপরও তিনি ওই গ্রুপ ভিডিও কনফারেন্সে অংশ নেওয়ার ফাঁদে পা দেন। ভিডিও কল চলাকালীন সংস্থার এক নিখুঁত Deepfake ভিডিও উপস্থাপন করা হয়েছিল, যাতে ওই কর্মীর সকল সন্দেহ দূর হয়ে গিয়েছিল। এরপর সংস্থার কর্তা ব্যক্তিদের ডিজিটাল ক্লোন অর্থ বিভাগের ওই কর্মীকে হংকংয়ের পাঁচটি ভিন্ন ভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে সব মিলিয়ে পঁচিশ মিলিয়ন ডলার স্থানান্তরের নির্দেশ দেয়। এর প্রায় এক সপ্তাহ পর ওই কর্মী বুঝতে পারেন তিনি প্রতারিত হয়েছেন। পুলিশ জানিয়েছে, প্রতারকরা Deepfake প্রযুক্তি ব্যবহার করে বৈঠকে অংশগ্রহণকারীদের ডিজিটাল ক্লোন তৈরি করেছিল। তাদের কণ্ঠস্বর এবং চেহারার বিশ্বাসযোগ্য নকল তৈরি করেছিল। ভিডিও কনফারেন্সের শুরুতেই সেই ডিজিটাল ক্লোনদের দিয়ে তাদের নিজেদের পরিচয়ও দেওয়ানো হয়। আর ওই অর্থ প্রদানের নির্দেশ দেওয়ার পরই হঠাৎ করেই মিটিং শেষ করে দেওয়া হয়েছিল। তবে তারপরও কখনো মেসেজিং অ্যাপে, কখনো ইমেলে এবং কখনো ভিডিও কলে অর্থ বিভাগের ওই কর্মীর সঙ্গে যোগাযোগ করেছিল প্রতারকরা।
হংকং পুলিশ এই মামলার তদন্ত শুরু করেছে। তবে এখনও পর্যন্ত এই ঘটনার পিছনে কারা জড়িত সে সম্পর্কে বিশেষ কোনো তথ্য পাওয়া যায়নি। ডিপফেকের সাহায্যে নানাবিধ প্রতারণার ঘটনা ক্রমেই বেড়ে চলেছে পৃথিবী জুড়ে। ডিপফেকের রমরমা নিয়ে দুশ্চিন্তায় রাষ্ট্র, সরকারও। কিভাবে নিয়ন্ত্রণ করা হবে তথ্য প্রযুক্তির এই ফ্র্যাঙ্কেনস্টাইনকে, দেখার এখন সেটাই। টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো ছেষট্টি আপাতত এখানেই শেষ। কেমন লাগছে আপনাদের টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন, সঙ্গে সাজেশনসও দিন কি কি বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।